নিজেকে আড়াল করে হলেও আমি তোমাকেই চাই। তুমি আমার আলো ছায়াতে প্রণয় শক্তি।
গাড়ি থেকে নেমে গাড়ির ডিকি থেকে নিজের লাগেজ নামিয়ে পা বাড়ালো সামনের দিকে। যেতে যেতে একবার পিছু ঘুরে অশ্রুসিক্ত নয়নে তাকালো আলফির দিকে। আলফির চেহারা ও দৃষ্টির কোনো পরিবর্তন নেই, পূর্বের ন্যায় রূঢ়তায় ভরপুর। নিঝুম ফের সামনে ফেললে গাড়ির স্টার্টের শব্দ শুনতে পায়। তৎক্ষণাৎ আবার পেছনে ঘুরলেই দেখে আলফি গাড়ি ব্যাকে দিয়ে গাড়ি ঘোরাচ্ছে। গাড়ি ঘুরিয়ে চলে যাওয়া পর্যন্ত নিঝুম সেদিকে চেয়ে থাকলো। আলফির গাড়ি তার চোখের দৃষ্টিসীমার আড়াল হতেই চোখ মুছতে মুছতে বিল্ডিং এর ভেতরে প্রবেশ করলো। প্রিয়াদের ফ্ল্যাট গিয়ে নিঝুম গুমোট হয়ে বসে আছে। রাত 12টার মতো বাজছে প্রায়। আসতে কেন এত দেরি হলো সেটা নিয়েও প্রিয়া অনেক কিছু জিজ্ঞাসা করেছে, কিন্তু সে কিছুই বলেনি। রাত গভীর থেকে গভীরতর হচ্ছে, কিন্তু ঘুম নেই নিঝুমের চোখে। অন্ধকার রুমটিতে সে থাই লাগানো বন্ধ জানালার ধারে পর্দা সরিয়ে বসে আছে। আকাশে ফুটফুটে চাঁদ। মনের মাঝে একরাশ অশান্তি নিয়ে বসে আছে। যতই মনকে বোঝাচ্ছে ওই লোকের কথা চিন্তা করবে না, ততই বেশি করে মনে পড়ছে। রাত প্রায় 2টোর দিকে পাকিস্তানি মেয়েটা নাম রেহাম ওয়াশরুমে যাওয়ার জন্য ওঠে। সে নিঝুমকে জানালার ধারে মাথা ঠেকিয়ে বসে থাকতে দেখে উর্দুতে জিজ্ঞেস করে,
তুমি ঘুমাওনি? এখনো জেগে আছো যে?
নিঝুম হালকা হাসার চেষ্টা করে ভাঙা ভাঙা উর্দু ও হিন্দি মিলিয়ে জবাব দেয়।
এমনিতেই ঘুম আসছে না।
নিঝুমের জবাব শুনে রেহাম এসে নিঝুমের সামনে বসে। তারপর ওর হাত ধরে মোলায়েম স্বরে বলে,
আমি জানি তুমি আলফিকে ভালোবাসো, কিন্তু তুমি তো জানো এটা ঠিক না। এজন্যই তুমি মনকে শক্ত করে সেখান থেকে চলে এসেছো। মনকে বোঝাতে কষ্ট হলেও কিছু তো করার নেই।
রেহামের কথা শুনে নিঝুম নীরব হাসে। তারপর বলে,
যদি কখনো জানতে পারো তোমার হাজব্যান্ড তোমাকে নিজের সম্পূর্ণ পরিচয় না জানিয়ে বিয়ে করেছে, তাহলে তুমি কি করবে?
রেহাম চিন্তিত হলো, কিছু একটা চিন্তা করে বলল,
আমার কথা বলতে গেলে টিফিন করে সিচুয়েশনের উপর, আর সে নিজের কোনো পরিচয় আড়াল করেছে সেটার উপর। যদি এমন বের হয় যে সে আমাকে দেখিয়েছে খুব ভালো মানুষ, ভালো চরিত্রের মানুষ, কিন্তু বাস্তবে তা না। বিয়ের কিছুদিন পর জানতে পারলাম সে সম্পূর্ণ অপোজিট চরিত্রের, তাহলে অবশ্যই আমি তার থেকে নিজেকে সরিয়ে নেব, খোলা তালাকের নোটিশ পাঠাবো। কিন্তু তোমার ক্ষেত্রে তো এমন না, তুমি তো বিয়ের আগে থেকে জানো তোমার হাজবেন্ড মাফিয়া, তারপর বললে তার নামে রেপ এলিগেশনও আছে। আমি বলবো তোমার উচিত তোমার হাজবেন্ডের সাথে দেখা করা, কথা বলা, তারপর দুজনে মিলে ডিসিশন নাও।
নিঝুম হতাশ নিঃশ্বাস ছাড়ল। তারপর বলল,
জানো তার নামের ওই রেপ এলিগেশনটা মিথ্যা।
রিয়েলি? কিভাবে জানলে?
আলফি প্রমাণ দিয়েছে।
ও, আলফি দেখছি তোমাকে তোমার হাজবেন্ডের সাথে মিলাতে খুব আগ্রহী।
এমনিতে ছেলেটা খুব ভালো। তোমার যেহেতু পসিবিলিটি নেই, তাহলে আমি ভাবছি আলফিকে জানাবো, সে আমারও ক্রাশ।
রেহামের শেষের কথা শুনে নিঝুম চমকালো, বলল,
আলফি তোমার ক্রাশ?
হ্যাঁ, আমাদের ইউনিভার্সিটিতে মেয়েদের হার্ট থ্রোব যা বলে পাঁচজন আছে। আলফি, অ্যালেক্স, বিবিএ ডিপার্টমেন্টের তৃতীয় চতুর্থ বর্ষে দুজন, আর একজন প্রথম বর্ষ, কিন্তু কোন ডিপার্টমেন্টে জানি না। সে তো আমার জুনিয়র। বিবিএ ডিপার্টমেন্টের তৃতীয় বর্ষের জন আমার বেসমেন্ট, যে কিনা অ্যালেক্সের মতো স্বভাবের, আর চতুর্থ বর্ষের জন তার গার্লফ্রেন্ডের প্রতি খুব লয়াল। আর বাকি রইল আলফি। সে যতটা রিজিড মেয়েদের প্রতি আমরা ভাবতাম, তারও হয়তো গার্লফ্রেন্ড আছে, অবশ্য ছিল। তুমি কিন্তু তোমার তো বিয়ে হয়ে গেছে, এখন তো সিঙ্গেল।
হুট করে নিঝুমের জেলাস ফিল হচ্ছে। রেহাম মেয়েটা অত্যাধিক সুন্দর। নিজেকে রেহামের সাথে তুলনা করলে রেহামকে সুন্দরী বলা চলে। প্রাকৃতিকভাবে ব্রাউনি সিল্কি চুল, চোখের মনিও ব্রাউন, ফর্সা গড়নের সুন্দরী মুখশ্রী মেয়েটির। সেখানে সে রেহামের থেকে এক শেড ডার্ক। আলফি যদি তার আগে রেহামকে দেখত তাহলে হয়তো রেহামকেই পছন্দ করত, কিন্তু পরক্ষণে নিঝুমের মনে হয় ক্যামেলিয়াও কম সুন্দর না। আলফি যেই পরিবেশে বড় হয়েছে তার মধ্যেও আলফি তাকে ভালোবেসেছে। এটা ভাবনায় আসতেই তার মন ভালো হয়ে যায়। মুচকি হাসে সে। নিঝুমকে মুচকি হাসতে দেখে রেহামও হেসে শুধায়,
কি হলো, হঠাৎ খুশি খুশি লাগতেছে?
কিছু না, তুমি ঘুমাও, আমারও ঘুম আসছে।
আচ্ছা ঘুমাও তবে।
তারপর রেহাম ওয়াশরুমে গেল, নিঝুমও শুয়ে পড়ল। এদিকে আলফি এই ঠান্ডার মধ্যে ব্যালকনিতে হুইস্কির বোতল নিয়ে বসে আছে। নিঝুম তার কথা না শুনে চলে গেল। এতে যেমন তার রাগ হচ্ছে, তেমনি সবকিছু অসহ্য লাগছে। ভেবেছিল নিজের ব্যাপারে মিথ্যা অ্যালিগেশনটা প্রুভ করে সে নিঝুমকে বলবে, বলেছ, কিন্তু নিঝুম বুঝলো না। হুইস্কির বোতলে শেষ চুমুক দিয়ে বোতলটা গার্ডেনে ছুঁড়ে ফেলল। পরদিন মিডিয়াতে ক্যামেলিয়ার স্বীকারোক্তি ছড়িয়ে পড়ে। জায়ানের সম্পর্কে 3 বছর আগে ক্যামেলিয়ার ওই অ্যালিগেশন মিথ্যে প্রমাণ হয়। জায়ান ক্যামেলিয়ার বিরুদ্ধে মানহানির মামলা করে। দুদিন পর ক্লাস শেষে নিঝুম অপেক্ষা করছে। আজ আলফির ক্লাস আছে, তাই আলফির সাথে কথা বলতে অপেক্ষা করছে। কিন্তু আলফি আজ ইউনিভার্সিটিতেই আসেনি। এদিকে আলফির ক্লাসও শুরু হয়ে গেছে। সন্ধ্যা গড়িয়ে এখন রাত। নিঝুম হতাশ হয়ে চলে আসে। আলফি গতকালকে ওয়াশিংটন এসেছে, এখানে একটা সেমিনার হবে। জায়ানের বদলে মিস্টার জুনায়েদের সেটা অ্যাটেন্ড করার কথা থাকলেও জায়ান নিজেই আসে। নিজেকে এখন সে কাজ ও সেমিনার এসবে বিজি রাখতে চাইছে। এই সেমিনার শেষ হতে নিউ ইয়র্কে যাবে, সেখানে কাজ করবে, সেখানেও 2-3 দিন থাকবে। সেমিনারের মাঝে শাহরিয়ার আলফির কানে কানে বলে,
স্যার, ম্যাম আপনার জন্য ইউনিভার্সিটিতে আজ অনেকক্ষণ ওয়েট করছে।
করুক, তাকে আমি যেতে বলিনি।
আলফির কাটকাট উত্তর শুনে শাহরিয়ার মিইয়ে গেল।
আলফি তাকে নিঝুমের আপডেট বা খোঁজ রাখতে বলেনি, কিন্তু সে তো আলফিকে চেনে, তাই নিজে থেকেই নিঝুমের খোঁজ রাখছে। আরও 3 দিন পর আলফির ক্লাস, কিন্তু আজও আসেনি। নিঝুম এবার খুব চিন্তায় পড়ে যায়। তৎক্ষণাৎ আলফির নাম্বারে কল করে, কিন্তু নাম্বার বন্ধ বলছে। এতে যেন নিঝুমের চিন্তার পারদ তরতর করে বাড়ছে। সেদিন চলে আসার পর থেকে আলফির কোনো খোঁজ নেই। আজও ওর সাথে প্রিয়া আছে। নিঝুম প্রিয়াকে বলে,
আমার খুব চিন্তা হচ্ছে আলফিকে নিয়ে।
কেন? ওকে নিয়ে তোর কেন চিন্তা হবে? সত্যি করে বলতো, সেদিন আলফি আর তোর মধ্যে কিছু হয়েছিল কি? তুই তো আলফির থেকে দূরে থাকবি বলেই চলে এসেছিস, তাহলে এখন কেন আলফির জন্য চিন্তা করছিস?
নিঝুম ইতস্তত করে সব সত্যিটা প্রিয়াকে বলে। সব শুনে প্রিয়া একদম থ, বলে,
সিরিয়াসলি, এত কিছু হয়ে গেল আর তুই আমাদেরকে কিছু বলিসনি?
আমার মনের অবস্থা তো বোঝো, আমি কতটা হার্ট করেছি। সে আমার স্বামী, এটা এখানে আসার পরপরই বলে দিতে পারতো বা বিয়ের সময়ই বলে দিতে পারতো, কিন্তু না, সব লুকিয়ে গিয়ে আমাকে আমার মনের সাথে কঠিন যুদ্ধে ঠেলে দিয়েছে। আমি নিজেকে কত খারাপ মেয়ে, চরিত্রহীন মেয়ে ভেবেছি। স্বামী থাকতেও অন্য পুরুষের প্রতি ফিলিংস থাকা, আবার সেই পুরুষের বাড়িতেই থাকা, কিন্তু সে তো এসব বুঝবে না। শুরু থেকে সে সবটাই জানতো, তারই তো সাজানো। এখন তার উচিত ছিল আমার রাগ ভাঙানো, কিন্তু তা না করে নিজেই লাপাত্তা।
প্রিয়া নিঝুমকে নিজের সাথে আগলে নিয়ে বলে,
তুই তো আলফির বাড়ি চিনিস, তাহলে চল সেখানে যাই। আজকে ওকে ইচ্ছে মতো শায়েস্তা করব।
না, সে কিছু মনে করলে।
করলে করবে, করলে বলে দিবি হ্যাঁ ডিভোর্সের সাইন নিতে এসেছিস।
আতকে ওঠে নিঝুম।
ডিভোর্স? নো, আমি ডিভোর্স চাই না।
প্রিয়া ভ্রু নাচিয়ে নরম সুরে বলে,
এখন তো তোমার ভালোবাসার মানুষটাই তোমার প্রাণনাথ, এখন তো তুমি ডিভোর্স চাইবেই, আমি জানি তো, জাস্ট বাহানা খুঁজলাম একটা।
নিঝুম লজ্জা পায়। তারপর প্রিয়ার বুদ্ধিমতো আলফির বাড়িতে যায়। নিঝুম ও প্রিয়া আলফির বাড়ির গেটের কাছে ক্যাব থেকে নেমে দেখে বাড়ির ভেতরে আলো জ্বলছে। নিঝুম ভ্রুকুটি করে বলল,
দেখলি ও বাড়িতেই আছে, ইচ্ছে করে ইউনিভার্সিটি যায়নি।
আচ্ছা বুঝলাম, যাই তো ভেতরে, তারপর জিজ্ঞেস করে নিবি।
নিঝুম মুখ লটকে বাড়ির দিকে এগোই। দরজায় নক করার পরও ভেতর থেকে কোনো সাড়া শব্দ আসছে না। প্রায় 2 মিনিটেরও বেশি সময় দাঁড়িয়ে ওরা। নিঝুমের চিন্তা হতে লাগলো। অস্থির কণ্ঠে বলছে,
অসুস্থ নয় তো, হয়তো অসুস্থ বলেই ইউনিভার্সিটি যাচ্ছে না।
হতেও পারে, আবার নাও হতে পারে, রিল্যাক্স।
এই লোক এতটা টিট, অসুস্থ হলে আমাকে কল করলে কি সমস্যা?
চিন্তায় নিঝুম অহেতুক বকছে। প্রিয়া হতাশ হয়ে সেসব শুনছে। 5 মিনিট হলো ওরা দাঁড়িয়ে। এবার দরজা খুলে আলফি। ট্রাউজার পরিহিত, খালি গায়ে সাদা তোয়ালে গলায় ঝুলানো, তোয়ালের এক কোণা দিয়ে মাথা মুছছে। দরজা খুলে সামনে দাঁড়ানো মেয়ে দুটোকে নিজের দিকে নিষ্পলক চেয়ে থাকতে দেখে দৃষ্টি তীক্ষ্ণ করলো, তুড়ি বাজিয়ে শুধালো।
হোয়াট?
নিঝুম নিজেকে ধাতস্থ করে আলফির বুকে ধাক্কা দিয়ে ঠেলে ভেতরে প্রবেশ করলো।
পেছন পেছন প্রিয়াও। নিঝুম রেগে প্রশ্ন ছুড়ল।
দরজা খুলতে এতক্ষণ লাগে? কতক্ষণ যাবত দাঁড়িয়ে আছি আমরা?
আলফি নিজেরও নিঝুমের মধ্যে দূরত্ব কমিয়ে পাল্টা প্রশ্ন ছড়ে।
আমাকে এই হালে দেখেও কি তোমার মনে হচ্ছে না কেন এতক্ষণ লাগলো?
কিঞ্চিত থতমত খেল নিঝুম, তাও তেজি কণ্ঠে বলল,
শাওয়ার নিচ্ছিলে বলে দেরিও যেহেতু করলেই, তাহলে প্রপার ড্রেস আপ করে আসতে। এভাবে অর্ধ।
আলফি আরেকটু এগোলো। নিঝুম পেছাতে গিয়ে ফ্লোরের নিচে ধাপে পড়তে নাই, তৎক্ষণাৎ আলফির কোমর পেঁচিয়ে ধরে শুধায়।
অর্ধ কি? সেন্টেন্স ফিনিশ করো।
নিঝুম নিজেকে আলফির বাহুবন্ধন থেকে ছাড়িয়ে নিয়ে কটমট দৃষ্টিতে তাকিয়ে বলে, আলফিও পাত্তা না দিয়ে পিছিয়ে গিয়ে চুল মুছতে মুছতে ডাইনিং টেবিলের কাছে যায়।
কিছু না।
তারপর গ্লাসে পানি ঢালতে ঢালতে বলে,
Suddenly you guys here, what happened?
নিঝুমের আগে প্রিয়া উত্তর দেয়।
তুমি ইউনিভার্সিটি যাচ্ছ না, এজন্য নিঝুম টেন্সড হয়ে গিয়েছিল।
তৎক্ষণাৎ নিঝুম পেছন করে প্রিয়াকে চোখ রাঙায়। প্রিয়া মুখ চেপে হাসে, আলফিও মুচকি হাসে। নিঝুম সামনে ফিরে চেহারায় শক্ত প্রতিচ্ছবি রেখে বলে,
তোমার সাথে আমার জরুরি কথা আছে।
পানি খেতে খেতে বলে,
বলো।
I want divorce.
চমকায় আলফি। গ্লাসটা বেশ শব্দ করে টেবিলে নামায়, কিন্তু ও রাখে না। খুব শক্ত করে জোরালো মুষ্টিতে গ্লাসটা ধরে আছে। সেদিকে নজর যেতে নিঝুম মৃদু ঢোক গেলে। আলফি যে রেগে গেছে সেটা সে বুঝতে পারছে, কিন্তু হঠাৎই আলফি নিঝুমকে অবাক করে দিয়ে চমৎকার হাসি দিয়ে বলে,
ফাইন, ডিভোর্স পেপার রেডি করো, তারপর নিয়ে এসো, সাইন করে দিব।
কথাটা শুনে নিঝুম হতবাক হয়ে যায়। কিয়ৎক্ষণ চেয়ে থাকে আলফির চোখের দিকে। প্রিয়াও অবাক, সে বুঝতে পারেনি তার বুদ্ধি এত বাজেভাবে ফ্লপ করবে। আলফি সিঁড়ি দিয়ে উঠতে উঠতে বলে,
তোমরা কতক্ষণ থাকবে? I am so tired, want to rest.
কথাতে যেন তাচ্ছিলতা মেশানো ছিল। নিঝুম রাগে প্রিয়ার হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে গেল। আলফি তা দেখে মৃদু হাসল, পরক্ষণে চোয়াল শক্ত করে ফেলে, কল লাগায় শাহরিয়ারকে, বলে,
ইমিডিয়েটলি আমার একজন কন্ট্রাক্ট গার্লফ্রেন্ড চাই, যে কিনা নিঝুম যেখানে থাকে সেখানেরই একজন, প্রিয়া মেয়েটা বাদে।
তারপর গটগট করে সিঁড়ি দিয়ে ওপরে চলে যায়। ক্যাবে বসে রাগে ফুসছে নিঝুম।
এই লোক না আমাকে বিয়ে করতে নিজের কাছে রাখতে এত মিথ্যা বলল, আবার বলল আমাকে নাকি সে কখনোই ছাড়বে না। তাহলে এখন ডিভোর্সের কথা মেনে নিল কিভাবে? তুই ওর হাসি দেখেছিস? 32টা দাঁত বের করে হি হি করে হাসছিল। আমার যে কি করতে মন চাচ্ছে, আবার বলে কি না ডিভোর্স পেপার রেডি করে এনে দিতাম, সে সাইন করে দেবে। কত বড় ফাজিল এই লোক।
প্রিয়া দাঁত দিয়ে নখ কামড়াতে থাকে বলে,
আমার প্ল্যান যে এভাবে ফ্লপ হবে তা আমি চিন্তাও করিনি। ওই দাঁত বের করে হাসিটা যখন গ্লাস জোরে চেপে ধরে রেখেছিল, আমি তো ভেবেছিলাম আজকে তুই শেষ, তোকে আজকে জ্যান্ত ওখানেই পুঁতে দেবে। কিন্তু ও মা, সেকেন্ডের ভেতর এক্সপ্রেশন চেঞ্জ।
ওই তো নিজের 32টা দাঁত বের করে হাসছিল, ইচ্ছা করছিল পুঁতা দিয়ে ভেঙে ঘুরিয়ে দিই একেবারে।
তারপর নিঝুম পানির বোতল নিয়ে এক শ্বাসে পুরো বোতলের পানি পান করলো। প্রিয়া ভাবুক স্বরে শুধালো।
তো এখন কি করবি? এই প্ল্যান তো ফ্লপ, ডিভোর্স পেপার রেডি করাবি নাকি?
মোটেও না, আমি কিছুই করব না। তার ডিভোর্স দেওয়ার শখ হলে নিজে দিক।
কিন্তু তুই তো আগে ডিভোর্সের কথা তুললি, তোকে যদি জিজ্ঞেস করে?
কিছু ভাবলো নিঝুম, তারপর বলল,
জিজ্ঞাসা করলে আমি তো এখানে আসার আগেই ডিভোর্স পেপারে সাইন করে এসেছি, সেটা নিশ্চয়ই তার কাছে আছে। না থাকলে না থাক, আমি তো আমার কাজ কবেই শেষ করে এসেছি। জিজ্ঞাসা করলে বলবো আমি অনেক আগেই আপনাকে ডিভোর্স পেপারে সাইন করে পাঠিয়ে দিয়েছি।
তাও ঠিক, তুই তোর দিক থেকে ক্লিয়ার, কিন্তু আমি না কোনোভাবেই আলফির এই পরিবর্তন হজম করতে পারছি না। মানে তোর কথা শুনে মনে হচ্ছে he is damn possessive about you. তারপর অ্যালেক্সের কি অবস্থাই না করেছে, হজম হচ্ছে না রে।
প্রিয়ার কথাগুলো নিঝুমের ভালো লাগছে না, হুট করে মাথাও ধরেছে। সে বিরক্ত নিয়ে বলে।
হজম না হলে হজমের মেডিসিন খা, তাও মাথা খাস না।
তারপর চোখ বন্ধ করে সিটে হেলান দিল। প্রিয়া ঠোঁট উল্টে চেয়ে রইল ওর দিকে। 3 দিন পর বিকেলে ক্লাস শেষে নিঝুম নিজের রাগের সাথে যুদ্ধ করে আলফিকে এক পলক দেখতে অপেক্ষা করতে সিদ্ধান্ত নিল। হঠাৎ দেখল আলফি গাছের কাছে দাঁড়িয়ে। এত জলদি আলফিকে ক্যাম্পাসে দেখে নিঝুম সন্দিহান হলো। একটু এগিয়ে দেখলো আলফির সামনে একটা মেয়ের সাথে আলফি কথা বলছে। অবাক হয় নিঝুম। এমনিতে কোনো মেয়ের সাথে কথা বলতে দেখলে এতটাও অবাক হতো না যতটা রেহামের সাথে কথা বলতে দেখে অবাক হয়েছে। দুজনের কথা বলার ভাবসাবে মনে হচ্ছে দুজনের মধ্যে খুব ফ্রেন্ডলি সম্পর্ক, অথচ আলফির সাথে ক্যাম্পাসের এখনকার কোনো মেয়ের সাথে ফ্রেন্ডলি সম্পর্ক নেই। 5 বছর আগে যখন গ্র্যাজুয়েশন করেছিল, এরপর এখন মাস্টার্সে ভর্তি হওয়ার পর তো অফিস ও সপ্তাহে 2 দিন ক্লাসের জন্য ক্লাস টাইমে আসা, মেয়েদের তেমন পাত্তাও দেয় না। তাহলে রেহামের সাথে বন্ধুত্ব হলো কবে? এটাই খুব ভাবাচ্ছে নিঝুমকে। তখন নিঝুমের পাশে প্রিয়া এসে দাঁড়ালো। প্রিয়া এখনো আলফিকে দেখেনি।
কি রে, এখানে এভাবে দাঁড়িয়ে কি দেখছিস?
নিঝুম ইশারায় আলফি ও রেহামকে দেখায়। প্রিয়া তা দেখে সন্ধিয়ান হয়ে বলে,
দেখছিস না কথা বলছে?